বাবা, জলে কেমন লাগতেছে ভেন্ডি তুলতে?
খুব মজা।
কত জল চারিদিকে। এই দেখো জলের মধ্যে ভেন্ডি। কালকে তুলে একটু বুড়ো হইতো, ইয়ে বড় হইতো না, কষি কিন্তু কও। এই যে এই পাশটা তোলা হয়ে গেছে, তারপরে থুয়ে আর একটু ধরো, সাবধানে ধরো, ধরো, ওই যে কোনায় চাপ দিও কিন্তু,
কোন কোন হয়
নাহলে তুমি কেটে দিয়ে আবার বানাও।
লালটাই টিভি দিম।
হ্যাঁ, লালটা কেটে দিয়ে আবার বানাও।
হয় না তো। হুম, বা
হ্যাঁ, মাঝখানে ছোট গোল।
ছোট বলতো হয় না, বাল বারবার ফেলাই দাও দিম কিন্তু। হয়েছে হয়েছে।
হ্যাঁ
ভেন্ডি তোলা দেখো, থই থই করে নদী
বাবা, আমাদের ভেন্ডিও জলে ভাসে, তিন বিঘা পাটও জলে ভাসে।
সাগর।
কি অবস্থা!
না না ঠিক আছে,
দাঁড়াও,
কিরম লাইন তুলো
আরে ঠিক করে নিচ্ছি, দাঁড়াও,
এই করে কিন্তু এই যে দাম কম কম হচ্ছে, কিন্তু আগে থাকতে কই দিই। এখন মেলা সময় রয়েছে, এখন পরে তো পৌঁছাই ফেলে তা ওই তো।
দাও দাও দাও, থুয়ে আসি রে বাবা।
ওই ব্যাগে থুয়ে দাও, ওই বালতির মধ্যে থুয়ে দাও।
হুম, থুচ্ছি। হয়ে গেল তোলা। এই পাটটা দারুণ হয়েছে, জলে একদম সাঁতার কাটতেছে। নাই আর আমি এই পাশের লাইন তুলে আইছি, তুমি গেলে না এক লাইন নিয়ে যাও, আমি দুই লাইন নিয়ে যাই।
এই দেখো এই পাটগুলো আমাদের সব জলের মধ্যে ভাসছে। এই দেখো কত জল, এই যে এই পাশের পুরোটাই, এই যে ভেন্ডি খেতে কত জল। এই যে এই দেখেছো এত জলে আমরা ভেন্ডি তুললাম এতক্ষণ। ওই যে জল হয়ে গেছে। এই দেখো আমাদের ভেন্ডি তোলা হয়ে গেছে।
তুলে দিতে হবে নাকি?
তুলে দেওয়া লাগবে না?
দাঁড়াও আসতেছি। এবার কুন্ডুরে আমার এই ব্যাগটা তুলে দিতে হবে। দেখো চারিদিকে জল থই থই করছে, কুন্ডু যাচ্ছে দেখো। দেখেছো আমাদের কত কষ্টের জীবন, এসব কথা বলতে নেই, আজকে বলেই দিলাম, দেখিয়েও দিলাম। নিজের কষ্টের কথা আর বলবো কাকে। দেখো কতটা কতটা জলে কুন্ডু ভেন্ডি নিয়ে চলে আসছে। দেখো এইদিকে আরো জল, এইদিকটা আরো জল বেশি। এই যে এইখানটায় আমরা পাট, দেখো পাট কেমন জলে ভাসছে দেখতে পাচ্ছ?
গামছা কি তোমার কাছে?
এই দেখো পাট, এই যে এক পাশটা পার হলাম, এবার দেখো পাট ক্ষেতের আল দিয়ে আমরা যাচ্ছি। তো আমি পিছনে, তাই আমাকে আর দেখানো যাচ্ছে না। কোন ঢুকেই দেখো তোমরা কোন দিক দিয়ে যাচ্ছে।
বাবা
হরি গুরু গোবিন্দ। এই দেখো
গিরে যেটা কিসে কামড় দিল শালা পোকাই নাকি?
সামনে আর একটা ভেন্ডি ক্ষেত বাঁধবে।
কাঠমাই জেলি সেই জেলি হবে।
পাটের অবস্থা কি দেখো, কত যত ভেন্ডির টাকা সব আমরা এই পাটের মধ্যে ঢেলেছি জানো। দুই বছর পর পেঁয়াজে যাও না দুটো পয়সা পেলে, এবার পাটে সব নিয়ে নিল।
বাবা এই যে মাছের জাল। এই দেখো এটা বাবু ওদের ভেন্ডি ক্ষেত। এই দেখো।
তোর ওই জায়গায় এখন কি লাগাবে বাবা?
আরে কি লাগাবে তোর পয়সা পাবো কোথায় আমরা?
ওরে বাবা,
আমরা সব জলে ডুবে গেছে।
আমাকে তো মানে তিন চার কাটা পাট না।
তিন বিঘে ডুবছে।
ও বিঘে?
হ্যাঁ।
আমি ভাবি কাটা, তিন কাটা।
না না তিন বিঘে ডুবে গেছে।
তিন ও
ডুবে গেছে মানে জলে ভাসতেছে।
তিন কাটা
মাঝে এসব বল দা চুপ কর।
সাড়ে তিন বিঘে।
হুম হুম হ্যাঁ কুড়ি কাটায় মানে এক বিঘে।
ওই নিচে গিয়ে তোর এক বিঘেতে ভেন্ডি লাগাইছে, কুড়ি কাটা এক বিঘে বাবা বলে না, দশ কাটা এক।
এই দেখো পাটের ভিতর দিয়ে যাচ্ছি। মানে আজকে পুরোটাই শেয়ার করলাম তোমাদের, আসাটা শেয়ার করতে পারিনি কারণ আসার সময় আমরা এসেছিলাম হচ্ছে জলের মাঝখান দিয়ে, সরি রাত্রেবেলা, জলের মাঝখান দিয়ে তো এসছি রাত্রেবেলা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই দেখো আমরা উঠে এসেছি ডাঙ্গায়, এবার ডাঙ্গা দিয়ে যাচ্ছি। দেখো এটা হচ্ছে বাবুদের ফুল ক্ষেত।
চুল খাই
এই দেখো এদেরও ফুলের ফুলের ভুঁইটা নষ্ট হয়ে গেছে জানো জলে।
এই যে
এটা তো ড্যাঙ্গায়, তাও নষ্ট হয়ে গেছে।
এইখানে।
এইবার আমাদের আবার পাটের ভুঁইতে ঢুকতে হবে। এই দেখো কুণ্ড হনহন করে যাচ্ছে আমাদের থুয়েই। এই দেখো পাটে ঢুকে যাবো আবার। এই যে আবার পাটে ঢুকবো।
মামি ফুলের দাম আছে এখন?
মামি ফুলের দাম আছে এখন? ঘোড়ার ডিম।
ঘোড়ার
এই দেখো ঢুকেছি এবার বাগানে। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কলা বাগান দিয়ে যাচ্ছি এবার বাড়ি। দেখো
দিদি দাও।
এ দেখো ভেন্ডি তুলে কুন্ডু চলে গেল ভেন্ডি বেচতে, আর এই দেখো আমি এখনো সেই ড্রেস পরেই আছি।